দীর্ঘদিন ধরে প্রবাসে অবস্থান করেও বাংলাদেশের রাজনীতিতে Pinaki Bhattacharya একটি অটল শক্তির নাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ক্ষুরধার বিশ্লেষণ, স্পষ্টবাদী সমালোচনা এবং দৃঢ় অবস্থান তাকে এক ধরনের অদৃশ্য প্রভাব এনে দিয়েছে। বিপদের দিনে সাহস যোগানো থেকে শুরু করে রাজনৈতিক কৌশলগত পরামর্শ, দূর থেকেই তিনি ধারাবাহিকভাবে সমর্থন জুগিয়েছেন দেশের উদীয়মান তরুণ সমাজকে। বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রতি তার ইতিবাচক মন্তব্য তাকে ইসলামী রাজনৈতিক তরুণদের কাছে আরও বেশি পরিচিত করে তুলেছে। আসন্ন নির্বাচনকে ঘিরে যখন রাজনীতির ময়দান চরম উত্তাল, ঠিক সেই সময় শোনা যাচ্ছে এক গুরুত্বপূর্ণ গুঞ্জন। ধারণা করা হচ্ছে, আগামী নির্বাচনে জামায়াতে ইসলামীকে বিজয়ের পথে আরও সুসংহত করতে দেশে ফিরতে পারেন Pinaki Bhattacharya. খবর অনুযায়ী, জামায়াত ও ছাত্র শিবিরের শক্তিশালী নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে অচিরেই তিনি দেশে ফিরতে চলেছেন। এই সম্ভাব্য প্রত্যাবর্তন ইতিমধ্যে দেশের গুরুত্বপূর্ণ অভ্যন্তরীণ রাজনৈতিক আলোচনায় জায়গা করে নিয়েছে। অনেকেই মনে করছেন এটি জামায়াতের রাজনৈতিক শক্তিকে আরও সুসংহত করার জন্য একটি কৌশলগত পদক্ষেপ হবে। এর কারণ হল, মাঠ পর্যায়ের রাজনীতি থেকে দেশের বুদ্ধিজীবী মহল পর্যন্ত সর্বস্তরে পিনাকির রয়েছে ব্যাপক জনপ্রিয়তা। সুদূর ফ্রান্সে প্যারিসে অবস্থান করেও Pinaki Bhattacharya ছিলেন জামায়াত শিবিরের সবচেয়ে সোচ্চার, সাহসী এবং নীতি আদর্শিক সমর্থকদেরও একজন। যদিও তিনি কখনোই দলটির সদস্য ছিলেন না, তবু নৈতিকতা এবং আদর্শের জায়গা থেকে তিনি জামায়াত শিবিরের জনকল্যাণমুখী রাজনীতি, তরুণ নেতৃত্বের বিকাশ এবং সংগঠনের শুদ্ধতা নিয়ে সবসময় ছিলেন স্পষ্ট অবস্থানে। একবার জামায়াত শিবির সম্পর্কে তিনি বলেছিলেন, সৎলোক তৈরির কারখানা হল জামায়াত শিবির। ছাত্র শিবিরের নীতির প্রতিও তিনি একাধিকবার ইতিবাচক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। কয়েক মাস আগে ডাকসুতে ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের সময় তিনি মন্তব্য করেছিলেন, এই জয় শুধু ছাত্র শিবিরের নয়, এই জয় মজলুম জনতার। তার এই ভাষা, সাহস এবং সত্য বলার দৃঢ়তা সাধারণ মানুষের মনে তাকে এক মর্যাদার আসনে বসিয়েছে। দমন পীড়নের সময় দেশ ছেড়ে হাজার মাইল দূরে থেকেও তিনি তার অবস্থান থেকে এক চুলও নড়েননি। নির্যাতনের ভয়, রাজনৈতিক চাপের কাছে নত হওয়া কিংবা স্বার্থ, কোনো কিছুই তাকে সত্যের পথে চলার সাহসিকতা থেকে দমাতে পারেনি। বরং সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত সব জায়গায় তিনি নির্ভীকভাবে অবিচারের বিরুদ্ধে কথা বলে এসেছেন। তিনি জামায়াত ও শিবিরের হাত ধরে নতুন বাংলাদেশ গড়ার সম্ভাবনা নিয়েও আলোচনা করেছেন। এর ফলশ্রুতি দেশে তার জনপ্রিয়তা যেমন বেড়েছে, তেমনি দেশের বিশাল যুব সমাজের মধ্যেও তার গ্রহণযোগ্যতা দ্রুত গতিতে বৃদ্ধি পেয়েছে। Pinaki Bhattacharya বাংলাদেশের একজন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক। 1965 সালের 15ই ডিসেম্বর বগুড়ার জলেশ্বরে তোলা। তিনি রাজশাহী মেডিকেল কলেজ থেকে চিকিৎসা বিদ্যায় পড়াশোনা করেছেন। তিনি বগুড়া জেলা স্কুলের প্রাক্তন শিক্ষক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্যামল ভট্টাচার্যের জ্যেষ্ঠ পুত্র। বর্তমানে প্রবাসে তিনি একজন সফল উদ্যোক্তা ও ব্যবসায়ী হিসেবে একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি পরিচালনা করছেন। পাশাপাশি তিনি American international university বাংলাদেশের একজন অতিথি শিক্ষকও। একসময় তিনি বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাবেক সদস্য হিসেবে বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। দর্শন, ইতিহাস এবং রাজনীতি তার লেখার প্রধান বিষয়। বাংলাদেশের রাজনীতি ও অন্যান্য বিষয়ে তিনি এ পর্যন্ত 18টি গ্রন্থ রচনা করেছেন। বর্তমানে তিনি ইউটিউব, ফেসবুক এবং টুইটারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়।
সেখানে তিনি বাংলাদেশের ইতিহাস, বর্তমান রাজনীতি, মানবাধিকার এবং আন্তর্জাতিক ইস্যু নিয়ে নিয়মিত লেখালেখি ও ভিডিও তৈরি করেন। সরকারের পরিবর্তনের পরেও প্রায় ১.৫ বছর হতে চললেও এখনও পর্যন্ত তিনি দেশের মাটিতে পা রাখতে পারেননি। অনেকেই মনে করেন, তার মতো মেধাবী বিশ্লেষক ও অ্যাক্টিভিস্ট দেশে ফিরলে জাতীয় রাজনীতির ভারসাম্য বদলে যেতে পারে। ডক্টর শফিকুর রহমান থেকে সাদিক কায়েম, প্রতিটি সৎ এবং কর্মমুখী জামায়াত নেতার প্রতি তার পরিষ্কার সমর্থন জনমনে আস্থা তৈরি করেছে। তার নির্ভীক বিশ্লেষণ তরুণ, নির্দলীয় এবং সচেতন ভোটারদের কাছে তাকে এক বিশ্বস্ত মুখে পরিণত করেছে। ফলে তিনি দেশে ফিরলে জামায়াতের জনপ্রিয়তা এবং ভোট ব্যাংক আরও শক্তিশালী হওয়াটা খুবই স্বাভাবিক। পিনাকির সম্ভাব্য ফেরার খবরে প্রতিপক্ষ দলগুলোর মাঝে উদ্বেগ ছড়িয়েছে। এই পরিস্থিতিতে শোনা যাচ্ছে, দেশে ফিরলে পিনাকি ভট্টাচার্যের সার্বিক নিরাপত্তার দায়িত্ব নিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সম্পূর্ণ প্রস্তুত। তার পূর্বের তীক্ষ্ণ বক্তব্য এবং জামায়াতের প্রতি সমর্থনের কারণে যে কোনো ঝুঁকি তৈরি হতে পারে, এমন ধারণা থেকেই শিবির তার নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দেবে বলে আশা করা হচ্ছে। নিরাপত্তা ছাড়াও সংগঠনটি তাকে সম্মান ও মর্যাদার সাথে বরণের পরিকল্পনা করছে। সব মিলিয়ে পিনাকি ভট্টাচার্যের দেশে ফেরা শুধু একজন ব্যক্তির প্রত্যাবর্তন নয়, বরং বাংলাদেশের রাজনীতিতে সম্ভাব্য এক বড় পরিবর্তনের ইঙ্গিত। তিনি ফিরলে রাজনীতির মাঠে যেমন নতুন ভারসাম্য তৈরি হবে, তেমনি নির্বাচনী সমীকরণেও আসতে পারে বড় ধরনের পরিবর্তন। আপনার কি মনে হয়, পিনাকি ভট্টাচার্যের দেশে ফেরা জামায়াতের রাজনৈতিক সমীকরণে বড় কোনো পরিবর্তন আনবে? তা কমেন্ট বক্সে জানিয়ে যান। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।